নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ির স্টাইলে ফিস ফ্রাই। আর ঠাকুরবাড়ির রান্না মানেই তার কিন্তু একটা আলাদা বিশেষত্ব আছে। মুসুর ডালের গুঁড়ো ব্যবহার করে এই ফিশ ফ্রাইটা তৈরি করব, তাতে এই ফিশ ফ্রাইগুলো ভীষণই কুরকুরে হবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। ঠাকুরবাড়ির স্টাইলে ফিশ ফ্রাই বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে ডাল ধুয়ে নিয়েছি। এবারে একটা ছাঁকনিতে জলটা ঝরিয়ে নিয়ে ডালটা পাখার নিচে রেখে একটু শুকনো করে নেব। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু আদা কুচি, চার থেকে পাঁচ কোয়া রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা। এবারে এগুলো পেস্ট করে নেব। তবে খুব মিহি করে পেস্ট কিন্তু করব না। দেখুন ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এবারে মাছের টুকরোগুলো ম্যারিনেশন করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি চার পিস রুই মাছ। মাছের টুকরোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, তবে এই রেসিপিটা কাতলা মাছ দিয়েও বানানো যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এখন লবণ, হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ জল ঝরানো টক দই। এবারে সমস্ত কিছু মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত মশলা মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এটাকে আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, মুসুর ডাল কিন্তু অনেকটাই শুকনো হয়ে ঝরঝরে হয়ে গেছে। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে মুসুর ডালটা ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডালটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট তিনেক সময় ধরে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এর ফলে মুসুর ডালের গায়ের যে এক্সট্রা জলটা সেটা ভালো মতো টেনে যাবে। তবে খেয়াল রাখতে হবে ডালটা যেন বেশি লাল না হয়ে যায়। মিনিট তিনেক সময় ধরে ডালটাকে ড্রাই রোস্ট করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এখন ডালটা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ঢেলে দিচ্ছি। এটাকে গুঁড়ো করে নেব, তবে খুব মিহি গুঁড়ো কিন্তু করব না। এই দেখুন, ঠিক এই পর্যায়ে কিন্তু গুঁড়ো করতে হবে। দেখুন, খুব বেশি মিহি গুঁড়ো কিন্তু করিনি। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। দেখুন, দেখতে কিন্তু অনেকটা বিস্কুটের গুঁড়োর মতো লাগছে। এবারে একটা করে ম্যারিনেট করা মাছ এই মুসুর ডালের গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে ভালো করে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে মাছটাকে ভালো মতো কোট করে নিলাম। বাদ বাকি ম্যারিনেট করা মাছের টুকরোগুলো একইভাবে মুসুর ডালের গুঁড়োর মধ্যে ভালোভাবে কোট করে নেব। দেখুন, সবগুলো মাছের টুকরো আমার ডালের গুঁড়োর মধ্যে কোট করা হয়ে গেছে। এবারে মাছের টুকরোগুলো ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল হাই ফ্লেমে আমি আগে থেকে গরম করে রেখেছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি হাই ফ্লেমে কিন্তু মাছগুলো ভাজবো না, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবারে ভেজে নেওয়া মাছের টুকরোগুলো তুলে একটা প্লেটে রেখে দিলাম। বাকি দু টুকরো মাছ আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ি স্টাইলে ফিস ফ্রাই। এবারে ভাতের পাতে গরম গরম ডালের সাথে অথবা সন্ধেবেলায় স্যালাড আর কাসুন্দির সাথে সার্ভ করতে পারেন। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলে ফিস ফ্রাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। খুব সহজ পদ্ধতি আর খুব কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।